স্বাগত জানাচ্ছি Laptop View থেকে। গতকালকে আমরা দুটো মাইক্রোটিকের বিজ্ঞাপন দিয়েছিলাম। এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ জে আর থ্রি। এই জিআর থ্রি এটি হচ্ছে চার কোরের MikroTik, যার কারণে এর চাহিদা অনেক বেশি। এই চার কোরের MikroTik আমরা দুটো আলাদা আলাদা করে দেখাবো, পোর্টগুলো ভালো আছে কিনা আপনাদেরকে চেক করে দেখাবো এবং বলে দিচ্ছি আমাদের দোকানে যখন যেই প্রোডাক্ট স্টকে থাকে আমরা ফেসবুক, ইউটিউবে বিজ্ঞাপনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিয়ে থাকি। আমাদের দোকান ঢাকা বাড্ডা শাহজাদপুর সুবাস্তু মার্কেটের পঞ্চম তলায় তেষট্টি নম্বর দোকান। স্ক্রিনে কয়েক সেকেন্ডের জন্য আমাদের দোকানের ভিজিটিং কার্ডটি দেখিয়ে দিচ্ছি। যদি কোনো কিছু জানার থাকে, জানতে ইচ্ছে করে, সেক্ষেত্রে মেসেজ মেসেঞ্জারের অপেক্ষা না করে সরাসরি মোবাইল নম্বরে কল করুন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে। রাত আটটার পরে কেউ কল করবেন না, অনুরোধ থাকলো। এবং হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না, হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দিবেন এবং টেক্সট মেসেজ দিবেন। এই দুটো MikroTik আমরা আপনাদেরকে কনফিগারেশন দেখাবো এবং একটি একটি করে পোর্ট চেক করে দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের কাছে বর্তমানে MikroTik সাতশো পঞ্চাশ জিআর থ্রি আছে। এছাড়াও আমাদের কাছে যখন যেটা থাকে আমরা আমাদের এই ফেসবুক পেজ, যেখানে দুই লক্ষ ফলোয়ার রয়েছে, পেজটাও দেখিয়ে দিচ্ছি। Laptop View লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। এখানে আমরা আপডেট দিয়ে দেই। জাস্ট Laptop View লিখে ফেসবুক, ইউটিউব এখানে সার্চ করুন, আমাদের পেজ, আমাদের চ্যানেল পেয়ে যাবেন। যে দুটো MikroTik আমি হাতে নিয়েছি, দুটোর সিরিয়াল নম্বর বলে দিচ্ছি। একটি হচ্ছে সিক্স থ্রি ফাইভ এবং অন্যটি হচ্ছে eight three two. Six three five এবং এইট থ্রি টু, এই দুটো MikroTik একই কনফিগারেশনের, একই মডেলের MikroTik. আমি জাস্ট একটি একটি করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই MikroTik. এবং এর এর মাঝখানে একটু বলে দিই, আমাদের কাছে কম দামে মনিটর আছে। এই এনইসি এই মনিটরটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন, কারণ এর স্ক্রিনটা একটু ত্রুটি আছে, একটু ত্রুটিযুক্ত। এটা আসলে কি ত্রুটি মুখে বলে বোঝানো কঠিন, দোকানে এসে দেখে নিতে পারলে নিতে পারবেন, এছাড়া কুরিয়ারে পাঠানো যাবে না। কিংবা এটি কি প্রবলেম এটা আসলে মুখে বলে বোঝানো, এই যে কালার কম্বিনেশনের যে সমস্যাটা, এটা অনেক কঠিন। তো যাই হোক, আমরা এখন জাস্ট এখন যেটা আমরা দেখাচ্ছি তার সিরিয়াল হচ্ছে eight three two, eight three two. এটা আমরা চেক করে দেখাচ্ছি। জাস্ট প্রথম পোর্ট, এক নম্বর পোর্টটা আমরা কানেক্ট করছি, এইট থ্রি টু। দেখতে পাচ্ছেন এইট থ্রি টু, এটার যে এক নম্বর পোর্টটা পেয়ে গেছে, লাইট জ্বলছে। আমরা উইনবক্সের মাধ্যমে এই যে ম্যাকে ক্লিক করছি, ম্যাক পেয়ে গেছে। আমরা জাস্ট এই MikroTik সহ দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা, আমরা মাইক্রোটিকের মধ্যে প্রবেশ করছি। এটার মডেল হচ্ছে সাতশো পঞ্চাশ জিআর থ্রি এবং সিরিয়াল হচ্ছে এইট থ্রি টু। এই যে সিরিয়ালটাও একবারে দেখিয়ে দিচ্ছি, এইট থ্রি টু, এই হচ্ছে সিরিয়াল, এই সিরিয়াল, এই হচ্ছে MikroTik. এবং আমরা এক নম্বর পোর্টটা চেক করলাম। এবার দ্বিতীয় পোর্ট, দ্বিতীয় পোর্টটি চেক করছি।
দ্বিতীয় পোর্টটা কানেক্ট করলাম, দ্বিতীয় পোর্টেও ম্যাক পেয়েছে, এই যে কানেক্টে ক্লিক করলাম। দ্বিতীয় পোর্টে ওই যে লাইট জ্বলছে দেখতে পাচ্ছেন, লাইটও ভালো আছে। লাইট যদি কাটা থাকতো সেটাও বলে দিতাম। এই যে কোর কাউন্ট হচ্ছে চার, এই হচ্ছে কনফিগারেশন। চাইলে আপনারা কনফিগারেশন স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, অভিজ্ঞদের পরামর্শ নিতে পারেন। এবার তিন নম্বর পোর্টটা চেক করছি, পোর্ট নম্বর তিন। আমরা তিন নম্বর পোর্ট চেক করছি উইন বক্সের মাধ্যমে, ম্যাক পেয়ে গেছে, কানেক্ট করছি। তিন নম্বর পোর্টটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাইট জ্বলছে, কানেকশন পেয়েছে এবং তিন নম্বর পোর্টের ভিতরে আমরা প্রবেশ করলাম। এবার আমরা চার নম্বর পোর্ট চেক করছি, চতুর্থ পোর্টটি চেক করছি, চার নম্বর পোর্ট দেখছি, দেখতে পাচ্ছেন চার নম্বর পোর্টটি আমরা চেক করছি, কানেক্ট করছি এবং ভিতরে প্রবেশ করছে। দেখতে পাচ্ছেন আমরা চার নম্বর পোর্টটিও চেক করে ফেললাম, ভালো আছে, সচল আছে। এবং এখন আমরা পাঁচ নম্বর পোর্টটি চেক করছি, পাঁচ নম্বর পোর্টটি চেক করছি, পাঁচ নম্বর পোর্টটি আমরা চেক করছি, দেখতে পাচ্ছেন ম্যাক পেয়েছে, কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়ে যাচ্ছে। এখন আমরা পাঁচ নম্বর পোর্টটি চেক করছি, কানেক্ট হয়েছে, এই হচ্ছে পাঁচ নম্বর পোর্ট। এবং আমরা যে MikroTik দিয়ে চেক করলাম এই মাইক্রোটিকের কত সিরিয়াল, লাস্টে এইট থ্রি টু, এটি জাস্ট আমরা পাশে রাখলাম, eight three two, eight three two পাশে রাখলাম। এবং আমরা এখন এটা চেক করব, এই মাইক্রোটিকের সিরিয়াল কত, লাস্টে হচ্ছে six three five, six three five, এটি হচ্ছে মাইক্রোটিকের সিরিয়াল সিক্স থ্রি ফাইভ। এটা হচ্ছে এক নম্বর পোর্টে আমরা কানেক্ট করলাম, দেখতে পাচ্ছেন এই যে লেখা আছে এক, একে লাইট জ্বলছে। আমি জাস্ট এই উইন বক্সে চলে যাচ্ছি, ম্যাকে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করলাম, এক নম্বর পোর্ট দিয়ে আমরা কানেক্ট করছি, একে ক্লিক করলাম, এই যে কানেক্ট হয়েছে। এখন আমরা এক নম্বর পোর্ট থেকে দুই নম্বর পোর্টে যাব এবং এর মধ্যে আপনাদেরকে কনফিগারেশনও দেখিয়ে দিব। আমরা জাস্ট এখন দুই নম্বর পোর্টে কানেক্ট করছি, ম্যাকে ক্লিক করে দেখেন আমরা উইন বক্সের মাধ্যমে এটি চেক করছি, কনফিগারেশনও দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। চার কোরের MikroTik, চাইলে স্ক্রিনশট নিয়ে অভিজ্ঞদের পরামর্শ নিতে পারেন। এবার আমি তিন নম্বর পোর্টে কানেক্ট করছি। আপনাদের কাছে যদি পুরাতন কোনো ডিভাইস থাকে বিক্রি করার মতো, যদি প্রপার ডকুমেন্টস থাকে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা দোকানে নিয়ে আসতে পারেন। তিন নম্বর পোর্ট চেক করা হলো, এবার চতুর্থ পোর্ট, চার নম্বর পোর্টটা আমরা চেক করছি। তাছাড়াও আমাদের কাছে নেটওয়ার্কিং প্রোডাক্ট কখন কোনটা থাকে সেটি জানার জন্য আমাদের ফেসবুক পেজটা ভালো করে ভিজিট করতে পারেন, মাঝে মধ্যে ফেসবুকে ঢুকে চেক করতে পারেন। এই হচ্ছে চার নম্বর পোর্টটাও চেক করলাম। এবার পাঁচ নম্বর পোর্ট আমরা চেক করছি, পঞ্চম পোর্ট, পাঁচ নম্বর পোর্ট আমরা চেক করছি। পাঁচ নম্বর পোর্টের মধ্যে আমরা প্রবেশ করছি, পাঁচ নম্বর পোর্টে আমরা ম্যাকে ক্লিক করে উইন বক্সের মাধ্যমে পাঁচ নম্বর পোর্টে আমরা প্রবেশ করছি, ঢুকলাম এবং এখানে দেখিয়ে দিচ্ছি আমরা যে এটি চেক করলাম সিক্স থ্রি ফাইভ, এটি হচ্ছে serial number six three five. আমরা এই দুটো MikroTik চেক করে রাখলাম। চেক করে রেখে এখানে আমরা আমাদের ওয়ারেন্টি স্টিকার, দোকানের ওয়ারেন্টি স্টিকার অর্থাৎ কত তারিখ সেটিও দিয়ে দিলাম, ষোলো আট, ষোলো হচ্ছে গিয়ে আপনার আগস্ট মাসের ষোলো তারিখ, আজকে আগস্ট মাসের ষোলো তারিখ যখন ভিডিও করছি।
এবং এই দুটো MikroTik আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, একটি আমরা প্যাকেট করছি, প্যাকেট করছি কোনটা প্যাকেট করছি, এখানে দিচ্ছি six three five, six three five এটি প্যাকেট করছি সিক্স থ্রি ফাইভ, এটি আমরা প্যাকেট করছি সিক্স থ্রি ফাইভ। দেখতে পাচ্ছেন আমরা কীভাবে প্যাকেট করি সেটিও আপনাদের দেখিয়ে দিচ্ছি। সিক্স থ্রি ফাইভ প্যাকেট করছি, একটু কর্ক শিটও দিয়ে দিব এখানে, একটু ছোট আমাদের তরফ থেকে গিফট থাকছে। এটি কোথায় যাচ্ছে এটি একটু বলে নেই। এটি পাঠানো হচ্ছে সেলিম রেজা ভাইয়ের কাছে, যার বাসা হচ্ছে কুটিবাড়ি বাজার, মোহনপুর, রাজশাহী। রাজশাহীর মোহনপুর, কুটিবাড়ি বাজার, সেলিম রেজা ভাই, তার কাছে এটি পাঠানো হচ্ছে MikroTik. Selim ভাইয়ের কাছে যে মাইক্রোটিকটি পাঠানো হচ্ছে তার সিরিয়াল নাম্বার হচ্ছে লাস্টে six three five. Selim Reza ভাই, রাজশাহী। রাজশাহী থেকে অন্য কেউ দেখে থাকলে আমাদেরকে নক করুন, চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারেন, দোকানে এসে নিতে পারেন। আর দোকানে আসতে না পারলে পরিচিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কাউকে পাঠাতে পারেন। আর যদি সেই উপায়ও না থাকে তাহলে শেষ ভরসা তো কুরিয়ার, সে অপশন তো আছেই। তবে আমরা কুরিয়ারকে নিরুৎসাহিত করি, কারণ নিজে দেখে পণ্য ক্রয় করা সব থেকে ভালো। নিজে দেখে নিলে একটা অন্যরকম একটা স্যাটিসফ্যাকশন থাকে যে না ঠিক আছে। তো আমি যতই এখানে ভিডিও করে দেই মনের মধ্যে খুঁতখুঁতি থেকেই যায়। তো যার কারণে আমি বলবো, অনুরোধ করব যে দোকানে এসে দেখে পণ্য ক্রয় করবেন। এখন আসতে পারছেন না, হয়তো ভবিষ্যতে কখনো সময় সুযোগ পেলে সেলিম ভাই দোকানে আসবেন, চায়ের দাওয়াত দিচ্ছি আপনাকে। শুভকামনা রইল আপনার প্রতি সেলিম রেজা ভাই। দেখতে পাচ্ছেন এটি আমরা প্যাকেট করছি, এটি পাঠানো হচ্ছে সেলিম রেজা ভাইয়ের কাছে। আমাদের মার্কেট বুধবার দিন বন্ধ থাকে, বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা। বুধবার দিন আমাদের সাপ্তাহিক বন্ধ, তাই ফোন করতে গেলে অনুরোধ করব সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে ফোন করুন। আপনাদের যত প্রশ্ন আছে সব প্রশ্ন জমিয়ে রাখুন এবং প্রশ্ন করুন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে। ফোন করুন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে। ভাইকে আমাদের দোকানের দুই তিনটা কার্ড দিয়ে দিচ্ছি, এটি হচ্ছে সেলিম রেজা ভাইয়ের কাছে যাবে, যাতে করে তিনি পরবর্তীতে দোকানে আসলে সুবিধা হয় দোকানে আসতে। এখন আমরা এটি প্যাকেট করব। প্যাকেট করে ফেলেছি, জাস্ট কস্টেপ দিয়ে পেঁচাবো। কস্টেপটা কই রাখলাম ভাই? এই যে কস্টেপ পেয়ে গেছি। এটি পাঠানো হচ্ছে সেলিম রেজা ভাই, রাজশাহী।
এটা হচ্ছে সেলিম রেজা ভাই, রাজশাহীতে পাঠানো হচ্ছে। সময় সুযোগ পেলে অবশ্যই অবশ্যই দোকানে আসবেন। চায়ের দাওয়াত দিচ্ছি আবারও। দেখতে পাচ্ছেন আমি প্যাকেট করছি। এটি হচ্ছে জে আর থ্রি, সেলিম রেজা ভাই, তার কাছে এটি পাঠানো হচ্ছে। আপনারা সময় সুযোগ পেলে আমাদের দোকানে আসবেন। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকি। পাঠাও কুরিয়ার হোম ডেলিভারি দেয়, ওদের pick up and drop service. Pick up কি জিনিস? ওরা হচ্ছে আমাদের দোকানে এসে নিয়ে যায়, ওদের দোকানে আসে, দোকানে এসে পণ্য নিয়ে যায় এবং কাস্টমারের বাসায় হোম ডেলিভারি দেয়। এটাকে বলে pick up and drop service. Pick up and drop service রয়েছে। এটি হচ্ছে Mikrotik RouterBoard সাতশো পঞ্চাশ জিআর থ্রি। আমরা প্রতিটা প্রোডাক্ট এভাবে যত্ন সহকারে পাঠিয়ে থাকি। আমরা শুধু মনিটর কুরিয়ার করছি না, মনিটর ছাড়া অন্য যে কোনো জিনিস আমরা কুরিয়ারে পাঠিয়ে থাকি। দোকানে না আসলেও যাতে আপনার কোনো প্রকার অভিযোগ না থাকে আমরা সেভাবে করি টি প্যাকেট করে থাকি। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে করে প্যাকেটটি করলাম এবং রেডি করলাম। কাস্টমারের মোবাইল নম্বরের শেষে চার সংখ্যা হচ্ছে তার পার্সেল আইডি। সেলিম ভাইয়ের পার্সেল আইডিটা লিখে দিচ্ছি। তার মোবাইল নম্বরের লাস্টের চার সংখ্যা হচ্ছে six three two zero, six three two zero এটা হচ্ছে তার পার্সেল আইডি। আইডি হচ্ছে কত? Six three two zero. এই আইডি লিখে দিচ্ছি six three two zero, six three two zero এটি parcel I D, six three two zero, six three two zero, six three two zero এটা হচ্ছে কাস্টমারের পার্সেল আইডি। এটা কোথায় যেন? এটা হচ্ছে রাজশাহী।
Six three two zero, এটা হচ্ছে Rajshahi, six three two zero Rajshahi. আমি Laptop View লিখে দিচ্ছি, Laptop view zero one nine four zero seven zero seven zero seven zero. এটি হচ্ছে সেলিম রেজা ভাইয়ের জন্য রেডি হয়ে গেল six three two zero. I D আরও এক জায়গায় লিখে দিই, six three two zero, six three two zero. এটি হচ্ছে তার পার্সেল আইডি, পার্সেল আইডি হচ্ছে সিক্স থ্রি টু জিরো। এটি কোথায় যাবে? রাজশাহী। তো একটু বলে রাখি, রাজশাহীর সাহেব বাজার এলাকায় আমার এক পছন্দের প্রাণের প্রিয় ভাই আছে। ভাইয়া আগরবাতি মোমবাতির ব্যবসা করেন। ঢাকাতে আসলে বলেছেন আমাদের দোকানে আসবেন। ভাইয়ার বাবা উমরাতে গিয়েছে, নেওয়ার সময় তাকে রিসিভ করতে নেওয়ার সময় ঢাকাতে আসার কথা, অপেক্ষায় আছি, জানি না ভাইয়া দেখলে যোগাযোগ করবেন। এটি রেডি হয়ে গেল রাজশাহীর ভাইয়ের জন্য। রাজশাহীর কি ভাই? সেলিম রেজা ভাইয়ের জন্য। সেলিম রেজা ভাই, এই হচ্ছে আপনার product six three two zero, আপনার মোবাইল নম্বরের শেষে চার সংখ্যা, এটাই আপনি পেয়ে যাবেন, রেখে দিলাম। এখন পরবর্তীতে যেটি আছে এটি আমরা এই প্যাকেটে দিয়ে দিই, আমার কাছে প্যাকেট নেই। তো এই হচ্ছে MikroTik, এটি আমরা এই প্যাকেটে দিয়ে দিচ্ছি। তো এখানে একটি ব্যাপার আছে, এই ভাইয়া তার নাম ঠিকানা আসলে বলতে প্রকাশ্যে অনিচ্ছুক, তো যার কারণে আমরা এভাবে করে বলছি না, শুধু বলে দিচ্ছি এটি হচ্ছে কিশোরগঞ্জে আমরা পাঠাচ্ছি। তো কিশোরগঞ্জে পাঠাবো। এটার সিরিয়াল নম্বর কত যেন, সিরিয়াল নম্বরটা একটু দেখে নেই, বলে দিচ্ছি। কিশোরগঞ্জের ভাইয়ের জন্য যেটি পাঠাচ্ছি তার সিরিয়াল নম্বর হচ্ছে eight three two, eight three two কিশোরগঞ্জের ভাইয়ের serial number eight three two, eight three two. এটি হচ্ছে কিশোরগঞ্জ যাবে, এইট থ্রি টু কিশোরগঞ্জের ভাইয়ের জন্য, eight three two, eight three two এটি পাঠানো হচ্ছে কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ ভাইয়া আসলে বলতে নিষেধ করেছে, আমি এটুকু বলে দিয়েছি, সরি ভাইয়া। কিশোরগঞ্জ পাঠানো হচ্ছে এটি ভাইয়ের জন্য, কিশোরগঞ্জের ভাইয়ের জন্য একটু ছোট গিফট আমার তরফ থেকে। এটি পাঠানো হচ্ছে কিশোরগঞ্জ। কর্কশিট দিয়ে দেই যাতে করে খুব একটা আঘাত না লাগে বা প্রবলেম না হয় এরকম। অ্যাডাপ্টারটা পেঁচিয়ে দিচ্ছি। এটি কোথায় যাবে? এটি যাবে কিশোরগঞ্জ। আপনারা যারা দেখছেন আমাদের ফেসবুকে কিংবা ইউটিউবে, আশা করব আপনারা আপনাদের পেজে যদি পারেন মাঝে মধ্যে, বা আপনাদের নিজেদের যে ফেসবুক রয়েছে সেখানে সেখানে শেয়ার করবেন, যাতে করে আপনাদের মাধ্যমে আরও দুইজন মানুষ দেখতে পারে। এবং সময় পেলে তো অবশ্যই দোকানে আসার দাওয়াত রয়েছে, আপনারা দোকানে আসবেন।
দোকানে আসলে অনেক খুশি হব, সময় সুযোগ পেলে অবশ্যই দোকানে আসবেন। দোকানে আসার অনুরোধ এবং আমন্ত্রণ রইল। জাস্ট মাপ মতো বক্স ম্যানেজ করা একটা কঠিন ব্যাপার, মাঝে মধ্যেই পারি না, তো যার কারণে বিভিন্ন প্রোডাক্টের বক্স এর মধ্যে দিয়ে দিতে হয়। যেমন এটা যে বক্সে দিচ্ছি এটা হচ্ছে একটা আইপি টেলিফোনের বক্স, একটা আইপি টেলিফোনের বক্সে দিচ্ছি। টেলিফোনটা কিন্তু আমাদের নিজেদের ব্যবহার করা। আমার এই এই হচ্ছে বক্সের এই আইপি টেলিফোনের চেহারাটা দেখুন, এই হচ্ছে সেই আইপি টেলিফোন, এটা আমার নিজের কেনা, যে দেখতে পাচ্ছেন আইপি টেলিফোন। এটার জন্যই আমি কিনে এই এই বক্সটা, এই বক্সের মাধ্যমে। এটা নড়ে কেন? এটা নড়ছে, তো যার কারণে আরেকটু শক্ত করার জন্য কিশোরগঞ্জের ভাইয়ের কাছে এটি পাঠানো হচ্ছে। এটি হচ্ছে মাইক্রোটিকের সাতশো পঞ্চাশ জিআর থ্রি, Mikrotik সাতশো পঞ্চাশ জিআর থ্রি। বিজনেস করতে এসে বিভিন্ন ধরনের মানুষের সাথে পরিচয় হচ্ছে, নতুন নতুন মানুষ দেখছি। অনেকে আছে যারা নিবে নিবে করে চিন্তা ভাবনা করছে, হয়তো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে ডিসিশন নিতে পারছে না যে দোকান ভালো না মন্দ। চিন্তা ভাবনা করতে করতেই দেখা যায় অন্য কেউ আবার বুকিং দিয়ে ফেলছে। কেউ কেউ সম্পূর্ণ টাকা, যেমন এই ভাই কিশোরগঞ্জের ভাই ফুল পেমেন্ট করে দিয়েছেন, কিন্তু তারপরে আমরা পাঠিয়ে দিচ্ছি। আবার কেউ কেউ শুধুমাত্র কুরিয়ার চার্জটা পাঠানোর ক্ষেত্রেও অনেক চিন্তা করে, অনেকবার বলার পরেও কুরিয়ার চার্জ পাঠায় না। আসলে যার এক একজন এক এক রকমের, সবাই একরকম হবে না, এটাই স্বাভাবিক। অনেকে চিন্তা করে কুরিয়ার চার্জ পাঠালে এদেরকে আর পাই কিনা পরবর্তীতে, অনেক চিন্তা থাকে। ভাই আমাদের দোকান দুই হাজার ষোলো থেকে, নয় বছর ধরে আমরা এখানে আছি।
আমরা কুরিয়ার চার্জটাও নিতাম না, কারণ ইদানিং আমরা মাঝে মধ্যে দুষ্ট কাস্টমারের খপ্পরে পড়ছি, যারা আসলে দেখতে চার হাত পায়ে মানুষের মতোই, কিন্তু আসলে মানুষ না। শুধু শুধু বিভিন্ন কথা বলে পণ্য অর্ডার করে, কিন্তু এরপরে রিসিভ করে না। এরকম দুষ্ট লোক তো থাকবেই, এটাই স্বাভাবিক। যেমন চালের মধ্যে কালো চাল তো কিছু থাকবে, তো সেটি আসলে আলাদা করব কিভাবে? আলাদা করাটা একটু কঠিন, কারণ আমি তো আর ওই লোককে এর আগে থেকে চিনি না, কিংবা তার সাথে আমার কোনো কথা হয়নি, পরিচয়ও নেই। তো সেক্ষেত্রে আমাদের আসলে বিচার বিশ্লেষণ করাটা একটু আমাদের জন্য কঠিন হয়ে যায়। এই শর্ট সময়ের মধ্যে তাও কিছু ভালো মানুষের সাথে আমাদের পরিচয় হয়েছে, যাদের জন্য আসলে আমরা চেষ্টা করি সবসময় ভালো প্রোডাক্ট এবং সার্ভিস দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে MikroTik. এটি যাবে কোথায়? কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ যাবে। কিশোরগঞ্জের ভাইয়ার মোবাইল নম্বরের শেষের চার সংখ্যা হচ্ছে zero zero one five eight. Kishoreganj zero one five eight. I D হচ্ছে zero one five eight, zero one five eight, zero one five eight. এটা কই যাবে? Kishoreganj. Kishoreganj zero one five eight, Kishoreganj. Laptop view, Kishoreganj zero one five eight. আরও একটা zero one five eight I D এখানে একটু লিখে দেই, I D zero one five eight, zero one five eight. এটা যাবে কই? কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ রেডি হয়ে গেল। দেখতে পাচ্ছেন দুটো পার্সেল আমরা রেডি করে ফেলেছি। কিশোরগঞ্জে যাবে এটি এবং এটি যাবে রাজশাহীতে। রাজশাহী এবং কিশোরগঞ্জ। MikroTik RouterBoard সাতশো পঞ্চাশ জি আর থ্রি চার কোরের MikroTik আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। আজকে কত তারিখ? আগস্ট মাসের ষোলো তারিখ। ভালো থাকবেন, ধন্যবাদ।